মিশরে ট্যুর করে চলে আসছি আলহামদুলিল্লাহ সৌদি আরবে। সো আমরা একবার দ্বিতীয় ট্যুর চালু করতে যাচ্ছি।
মানে আমাদের তিনটা ফাইল জমা হয়ে গেছে, মোট আমরা 10টা ফাইল নিব।
যারা আসলে আপনারা ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন তারা অবশ্যই আপনার ট্রাভেল হিস্টোরি বাড়াতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে চলে আসলাম সুলতান মিডল ইস্ট অফিসে চলে আসলাম, মিশরে ট্যুর করে চলে আসছি আলহামদুলিল্লাহ সৌদি আরবে। সো আমরা একবার দ্বিতীয় ট্যুর চালু করতে যাচ্ছি এবং আমাদের কাছে অলরেডি ফাইল জমা হয়ে গেছে। অনেকেই আমাদের সাথে যাইতে পারে নাই, ঈদের আগে আপনার ভিসা প্রসেসিং হইতে পারে নাই, সে কারণে যাইতে পারে নাই। সো আমরা একবার নতুন করে আরেকটা দ্বিতীয় ট্যুর প্যাকেজ তৈরি করছি, সেটাতে আমরা দেখেন আমাদের অলরেডি ফাইল জমা হয়ে গেছে, সেটাও বলে দিব কত রিয়াল হলে যে যাইতে পারবেন এবং কই তারিখে আমরা দ্বিতীয় প্যাকেজটা চালু করতে যাচ্ছি। সো জুয়েল ভাই আছে সামনে, জুয়েল ভাইয়ের মুখ থেকে কিছু শুনবো আর ফাইল দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম সালাম। জি আমির ভাই, বর্তমানে আমাদের তিনটা ফাইল জমা হয়ে গেছে, মোট আমরা 10টা ফাইল নিব। মিশরের জন্য মোট টোটাল 10টা ফাইল নেওয়া হবে, তিনটা জমা হয়ে গেছে। ট্রাভেল ডেট হচ্ছে জুলাইয়ের 15 তারিখে। তো জুলাইয়ের 1 তারিখ পর্যন্ত আমরা জুলাইয়ের 1 তারিখ পর্যন্ত আমরা ফাইল জমা নিব। তো যারা আগ্রহী তারা এই টাইমের ভিতরে আসুন ও ফাইল জমা করুন। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা মিশরে অনেক অনেক সুন্দর একটা লং ট্যুর দিয়েছি, অনেক সুন্দর একটা ট্যুর দিয়ে। তো আপনারা আসলে ট্যুর প্যাকেজে কেন যাবেন? ট্যুর প্যাকেজে যদি আপনারা যান, একটা ট্যুর যে গাইডার আপনারা একটা গাইডলাইন দিবে, ওখানে গিয়ে কিভাবে ভ্রমণ করবেন, কিভাবে কেমন কী করবেন বিস্তারিত সে আপনাকে জানাবে। এবং সেই গাইডার আপনার সাথে থাকার কারণে আপনি আরও কয়েকজন মিলে একসাথে থাকার কারণে আপনার মজা লাগবে, ভালো লাগবে এবং কি আরও লো কস্টে আপনারা ট্যুরটা কমপ্লিট করে আসতে পারবেন। আর এছাড়া আপনাদের বিষয় হচ্ছে পাসপোর্টে সিল লাগানো, ইজিপ্টের বিষয়ে পাসপোর্টে সিল লাগানো। তো ওরা একসাথে পাসপোর্টের সিলটাও আপনারা উপভোগ করতে পারবেন।
যারা আসলে আপনারা ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন তারা অবশ্যই আপনার ট্রাভেল হিস্টোরি বাড়াতে হবে। ট্রাভেল হিস্টোরি যদি বাড়ান তাহলে আপনারা ইউরোপে যাইতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা জুলাইয়ের 15 তারিখে দ্বিতীয় ট্যুরটা আমরা যেটা চালু করতে যাচ্ছি, এই ট্যুরে যদি যেতে চান সৌদি আরবের যে কোনো জায়গা থেকে আপনারা অ্যাড করতে পারবেন আমাদের ট্যুরে, এবং আমাদের অফিসে যোগাযোগ করলে আপনাদেরকে টাইম এবং সব কিছু বুঝাই দেওয়া হবে। যাই হোক, নাম্বার দেওয়া থাকবে কমেন্ট বক্সে এবং আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন অফিসে। অফিসে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন কত রিয়াল হলে আপনারা ইজিপ্টের ট্যুর প্যাকেজে যাইতে পারবেন। সো যারা যাইতে চান তারা অবশ্যই 1 তারিখের মধ্যে, জুলাইয়ের 1 তারিখের মধ্যে আমাদের অফিসে পাসপোর্ট জমা দিতে হবে এবং প্লেনের টিকিট কাটা হবে। এবং 15 তারিখে আপনারা যদি যেতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এবং জেদ্দাতে এবং রিয়াদে যারা জেদ্দার আশেপাশে আছেন জেদ্দা অফিসে যোগাযোগ করতে পারেন এবং রিয়াদের আশেপাশে যারা আছেন রিয়াদ অফিসে যোগাযোগ করতে পারেন। সো আপনারা ট্যুরে যে মজা পাবেন একসাথে, ট্যুর প্যাকেজ মানে মজা, ঠিক আছে? আপনি একলা যদি যান সেই মজাটা পাবেন না। যদি আপনি 4-5 জন বা 10 জন আমরা একসাথে ঘুরে আসছি, অনেক মজা করে আসছি। যেমন একটা ছবি তুলতে গেলে আপনার একটা লুক লাগে, আর ট্যুর প্যাকেজে যদি যান তাহলে ফ্রেন্ড সার্কেল আছে, মিলে যায়, তারা আপনার ছবি আমি তুলে দেবো, আমি আমার ছবি আরেকজনে তুলে দিতেছে, এরকমভাবে মানে অনেক মজা লাগে ট্যুর প্যাকেজে। সো যারা যেতে চান অবশ্যই অফিসে যোগাযোগ করবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।